আসসালামু আলাইকুম। তো আসলে অতি দ্রুত আরবি শিখতে চান বলেই ভিডিওটি ওপেন করেছেন, তবে হ্যাঁ, ভিডিওটি মন দিয়ে শুনতে হবে এবং দেখতে হবে, তাহলেই আশা করি অনেকটা এগিয়ে যেতে পারবেন আরবিতে কথা বলতে। তো চলুন এবারে আসল কাজ শুরু করা যাক। দেখেন এখানে সর্বপ্রথমেই দেওয়া আছে কি মাইসমুকা, অথবা এটাও বলতে পারেন যে শেষমাক। তো এই শেষমাক এটার প্রয়োজন নাই, এই যে মাইসমুকা এটাই বেশি প্রচলিত। এর বাংলা কি আপনার নাম কি। তো এখানে এরকমেরও বলতে পারেন যে ইনতে স্মুকা, এতেও বোঝে যে তোমার নাম কি, বা মাইসমুকা আপনার নাম কি, একই কথা, আলাদা কিছুই নয়। এরপরে আছে কি শুনো এস এম ইনতা। তো দেখেন এইটা আর উপরেটা এ কিন্তু আলাদা কিছুই নয়। যাই হোক, আপনি সবসময় ব্যবহার করবেন মাইসমুকা বা ইনতে স্মুকা, খালাস। তাহলে কি আপনার নাম কি। এরপরে আছে কি আনা ফয়েজ, মানে কি আমি ফয়েজ। তো দেখেন হয়তো উত্তরে এখানে কিন্তু আনা মানে কি আমি, আর আপনার নাম যেটা হয়, আলাদা কিছুই নয়, খুবই সিম্পল যদি সহজ করে নিই আমরা। এরপর আছে কি তার নাম কি, তাহলে বলবেন হুয়া নফর শুনে এস এম। তো দেখেন হুয়া মানে কি তার বা সে, মানে অন্য একজনকে বুঝিয়েছে, এবং নফর শুনে এস এম মানে কি নাম কি, বা এরকমেরও বলতে পারেন যে হুয়া এস ইসমুক, বাস আর কিছু নয়। তাহলে কি তার নাম কি। এরপর আছে কি সে রাসেল, ওই যে একই কথা, হুয়া মানে কি সেই, মানে হুয়া এর বাংলা হচ্ছে সে বা সেই বা তার অথবা তিনি, মানে অন্য একজনকে বুঝিয়েছে। তো হুয়া রাসেল মানে কি সেই রাসেল। এরপর আছে কি আপনার বয়স কত, এর আরবি হচ্ছে কাম ওমর ইনতে। তো দেখেন কাম মানে কি কত, ওমর ইনতে মানে কি বয়স কত। তো ওমর এর বাংলা হচ্ছে বয়স, এটা আমরা অনেকেই জানি, এবং ইনতে মানে কি তোমার বা আপনার এরকমের। তো কাম অর্থ কত, ওমর অর্থ বয়স, ইনতে অর্থ কি আপনার বা তোমার, যাই হোক। তো কাম ওমর ইনতে আপনার বয়স কত বা তোমার বয়স কত। এরপর আছে মালানা ওমর এশিরিন মানে আমার বয়স 20 বছর। তো দেখেন এখানে মালানা এর বাংলা হচ্ছে আমার, অথবা হাগ্গিও বলতে পারেন, হাগ্গি অবলিক মালানা এর বাংলা কি আমার। ওমর অর্থ বয়স যেটা এইমাত্র বললাম, এবং এশিরিন এর বাংলা কি 20 বছর। তো দেখেন এই যে মানে এশিরিনের বাংলা 20 আর বছর মানে কি ছানা। তো এই মানে বছরের জন্য ছানা শব্দটি আলাদা প্রয়োজন নাই, তো কথার অনুযায়ী মানে সিচুয়েশন অনুযায়ী এসে যায় যে আমার বয়স 20 বছর। তো মালানা ওমর এশিরিন, বাস খালাস, আর কোনো কথা নেই। এরপর আছে কি অধিকতর ভালো, এর আরবি হচ্ছে আহসান অথবা মমতাজ। তো আহসান শব্দটি বেশি প্রচলিত এবং ব্যবহার করা হয়, এর বাংলা কি অধিকতর ভালো বা অনেক ভালো এরকমের। এরপর আছে কি মুজেন অর্থ কি মন্দ অথবা ভালো না। তো দেখেন মুজেন, এর বাংলা কি মন্দ হয় বা ভালো নাও হয় বা খারাপ এরকমের। আবার যদি এখানে শুধু জেন বলেন তাহলে কি ভালো। কয়েস এর বাংলা কি ভালো, আসলে যেটাই বলেন না কেন, যাই হোক। এরপর আছে কি কেপসা হাতাক, এর বাংলা কি আপনার শরীর কেমন আছে। এরপর আছে কি আনা এবি ফুলুস জিয়াদা, এর বাংলা কি আমি টাকা বেশি চাই। তো দেখেন আনা মানে কি আমি, এবি ফুলুস জিয়াদা এর বাংলা হচ্ছে টাকা বেশি চাই বা টাকা বেশি লাগবে বা টাকা বেশি দরকার, যেরকমেরই বলেন না কেন একই কথা। তো এরপর আছে কি ওয়াহেদ ওয়াহেদ রো মানে এক এক করে যাও। তো এখানে ওয়াহেদ মানে এক, আবার ওয়াহেদ এর বাংলা কি এক, রো মানে কি যাও। এই যে করে, এটার জন্য কিন্তু আলাদা কোনো শব্দ ব্যবহার করা হয় না বা হবেও না, তাই হয়তোবা এই ওয়াহেদ ওয়াহেদ রো এর সাথে এই করে এটি এসে যায়। এরপরে আছে কি হুয়ানফর সুগল আলিবাবা মানে কি সে কাজচোর বা সে কাজ করে না বা সে কাজ ফাঁকি বেশ এরকমের। তো হুয়ানফর মানে কি সেই লোক। এরপরে সুগল আলিবাবা মানে কি কাজচোর। তো এখানে এরকমেরও কিন্তু বলা যায় যে সেই লোকটি কাজচোর বা ওই লোক কাজ করে না বা ওই লোক কাজে ফাঁকি দেয়, যেরকমেরই বলেন না কেন মূলত আলিবাবা এর বাংলা কি চোর। এরপরে সুগল অর্থ কাজ এবং হুয়া নফর মানে কি সেই, মানে অন্য একজনকে বুঝিয়েছে। এরপর আছে আমার দ্বারাই এই কাজ সম্ভব না, এর আরবি হচ্ছে আনা মাইকদের হাদা সুগল, মানে আমার দ্বারা এই কাজ সম্ভব না বা আমার দ্বারা এই কাজ হবে না বা আমি এই কাজ পারবো না এরকমের। তো এখানে মূলত আনা মানে কি আমি, এরপরে মাইকদের মানে কি পারবো না, এরপরে হাদা সুগল মানে কি এই কাজ, যেমন আমি এই কাজটি করতে পারবো না এরকমেরই। এরপরে আছে কি পুনরায় করো, এর আরবি কি মাররাতান ইসাবে মানে এই কাজটি আবার করো এরকমের আর কি বোঝানো হয়েছে। তো মাররাতানি অর্থ কি পুনরায় বা আবারও, এবং সাই অর্থ করো বা সৌই বলে সাউই বলে যেরকমেরই বলেন না কেন। এরপর আছে বুকরা আনা সুফ, এর বাংলা হচ্ছে আগামীকাল আমি দেখব। তো বুকরা মানে কি আগামীকাল, আনা এর বাংলা হচ্ছে আমি, সুফ মানে কি দেখব, বুকরা আনা সুফ আগামীকাল আমি দেখব। এরপরে আছে কি আনা এজি বাদশাইয়া, এর বাংলা হচ্ছে একটু পরে আমি আসব। তো দেখেন এখানে আনা এজি মানে কি আমি আসব, বাদশাইয়া এর বাংলা কি একটু পরে। তো আনা এজি বাদশাইয়া আমি আসব একটু পরে। এরপরে আছে আতিনিশাই বেদুন হালিব, এর বাংলা কি দুধ ছাড়া চা দিন। তো এখানে মূলত আতিনিশাই এর বাংলা কি চা দিন, মানে সাই এর বাংলা হচ্ছে চা এবং আতিনি মানে কি আমাকে দিন এরকমের। এরপরে বেদুন হালিব মানে কি দুধ ছাড়া, তো দুধ ছাড়া চা দিন, এর আরবি হচ্ছে আতিনি সাই বেদুন হালিব। এমসিক হাদা মাল, এর বাংলা কি এই মালটি ধরুন। তো দেখেন এমসিক মানে কি ধরা, যে ইনতে এমসিক মানে তুমি ধরো। এরপরে হাদা মাল, এর বাংলা হচ্ছে এই মালটি, বা হাদা সামানও বলতে পারেন। হাদা সামান মানে কি এই মালটি, যে কোনো মালামাল, অথবা এখানে আগ্রাত বলতে পারেন যে আগ্রাত, হাদা আগ্রাত মানে এমসিক হাদা আগ্রাত মানে এই মালামালটি ধরুন। এরপরে আছে কি আহলান ওয়া সাহলান, এর বাংলা কি স্বাগতম। তো অ্যারাবিয়ানরা বলে কি আহলান সাহলান মানে কি আপনাকে স্বাগতম, যাই হোক। এরপরে কি সবাহাল খয়ের, এর বাংলা কি সুপ্রভাত। এগুলো কিন্তু বেশি প্রয়োজন পড়বে না, তারপরে হয়তো একবার একবার শুনে যেতে পারেন, অনেক ক্ষেত্রে প্রয়োজন পড়তেও পারে। এরপরে আছে সাবাহান নূর, এর বাংলা কি উজ্জ্বল সকাল। এরপর আছে কি নাহারকা সাইদ, এর বাংলা কি শুভ মধ্যাহ্ন। এরপর আছে মাছা আল খয়ের, শুভ সন্ধ্যা। লাইলাতান সাহিদাহ, এর বাংলা কি শুভরাত্রি। এরপর আছে কাইফাল হাল, কেমন আছেন। তো কাইফাল মূলত কাইফা হালুকা বা কেফাল এরকমের বলে, এর বাংলা কি কেমন আছো। এরপর আছে বিখায়ের অথবা তামাম অথবা জেন অথবা কয়েস অথবা মমতাজ বা মিয়া মিয়া অথবা তায়েব, এর বাংলা কি ভালো আছি। আসলে এই যে 2, 4, 6টা 7টা দিয়েছি, এই 7টার ভিতরে যে কোনো একটি বলতে পারেন, এর বাংলা কি ভালো আছি। এরপর আছে জেন ওয়াজেদ, এর বাংলা কি খুব ভালো আছি, মানে কি জেন এর বাংলা ভালো বা ভালো আছি, আর ওয়াজেদ মানে কি অনেক বা খুব বা বেশি এরকমের বোঝায়। তো এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন পরবর্তী কোনো ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।